Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো সবাইকে জানাই হ্যাপি সানডে। তো আজকে হচ্ছে রবিবার, কীরকম গরম পড়েছে সেটা বলো। গরমে সবার প্রাণ একেবারে ওষ্ঠাগত, তাই নয় কি? তো তার সাথে তোমরা রোববারটা কিন্তু আজকে খুব জমজমাট করে কাটিও, তার সাথে আমার ভিডিও দেখাটাও কিন্তু একদম মিস করো না। তো রোববারে বাম্পার ভিডিও নিয়ে চলে এসেছি, চলো এনার্জির সাহায্যে ভিডিওটা শুরু করি। তো সকালবেলায় যেরকমটা চা হয়, আর এখন কিন্তু টুকলি খুবই ব্যস্ত, তার কারণ হচ্ছে নতুন অফিস, নতুন অফিস প্লাস হচ্ছে লেজার বুক, ক্যাশ বুক সব লিখে একেবারে ওলট পালট করে দিচ্ছে, মানে এত লেখা লিখছে। তো সেই জায়গা থেকে সকালবেলায় কিন্তু ডিমের ঝোল হলো। তো ডিমের ঝোলের রঙটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, মানে মন্দ হয়নি, দেখেই বোঝা যাচ্ছিলো ওর মধ্যে কিন্তু কাঁচা লঙ্কা দিলে কি হবে, একটু লঙ্কার গুঁড়োও কিন্তু পড়েছে। তো যাই হোক, সেই ডিমের ঝোল, চাটনি ফাটনি, মুড়ি চানাচুর নিয়ে একেবারে ঝোলা বেঁধে রেডি হয়ে বসে আছে। কিন্তু এদিকে বামনের দেখা নাই রে, বামনের দেখা নাই। বামন কোথায় কাজে ফেসে গেছে। এবার টুকলি কিন্তু নটা চল্লিশ নাগাদই কিন্তু বেরিয়ে যায়, চল্লিশ থেকে পৌনে দশটা, ঠিক আছে, বেরিয়ে যায়। সেইখানে কিন্তু দেরি হয়ে গেছে, বামনের আসতে দেরি হয়ে গেছে এবং টুকলিরও যেতে দেরি হয়ে গেছে। আর যখনই দেরি করে গেছে, ওরে বাবা, যেই অফিসে টুকলিকে খুব সম্মান করে, মানে ম্যাডাম ম্যাডাম করে মানে পাগল। সে কলকাতার অফিস বলো, সে টুকলির যেখানের অফিস, যেখানে মানে বসবাস করে, তোমরা সবাই জানো কোথায় বসবাস করে, সেখানকার অফিস বলো, ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, মানে চতুর্দিকে ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম, এই ম্যাডাম, ওই ম্যাডাম, মানে ম্যাডাম, ঠিক আছে। সেইখানটায় কিন্তু এটা মাথায় রাখতে হবে, টুকলিরও কিন্তু ম্যাডাম আছে, আবার বসও আছে, মানে অফিসার। তো সেই জায়গাটা থেকে ম্যাডাম আর স্যার বেজায় চোটে। ম্যাডাম বলছে কি ব্যাপার, কটা বাজে, কি আর বলবে, কিছুই তো বলার নেই। তো সেই কারণে চুপ করেই রইল। স্যার আবার মানে ম্যাডামের থেকে হাটকে, সে আবার বলল, ধরুন আপনি যেই ট্রেনটা যাচ্ছিলেন সেই ট্রেনটা যদি ক্যান্সেল হয়, তখন টুকলি আর কি বলে ভাই, টুকলি বলছে এরকম আর হবে না। অ্যাকচুয়ালি বিষয়টা হয়েছে কি বলতো, মানে যতই ম্যাডাম আর স্যার বলুক, ভাই তারা পয়সা দিয়ে রেখেছে, তারা দেরি হলে মানবে কেন? তাই নয় কি? দেখবে যে কোনো জায়গায় আমাদের সময়ে আগে গেলে কোনো ব্যাপার না, কিন্তু সময়ের পরে গেলেই সবার মুখ কিন্তু ভার হয়ে যায়। এটা কিন্তু আমাদের স্বভাব। মানে এই ধরো আমাদের বাড়িতে কাজের মানুষ যারা আসে তাদের ধরো টাইম আটটায়, সেই আটটা থেকে যদি সাড়ে আটটায় বেজে যায় তখন কিন্তু আমরা তাদের চার্জ করতে শুরু করি, কি সাড়ে আটটা হলো কেন, আধ ঘন্টা লেট কেন? কারণ আমরা ওই চিন্তায় পড়ে থাকি যে যদি না আসে কাজে তাহলেই তো গেছি, তাহলেই তো সব কাজ সারতে হবে। সেই জায়গা থেকে আরও টেনশন কাজ করে। আর আধ ঘন্টা লেট মানে, হ্যাঁ, আবার অনেকের কিন্তু এই আধ ঘন্টা ওই তাদের মানুষদের লেটের জন্য অনেক কিছু কিন্তু ঠেকে থাকে, দেখবে ঠেকে থাকে না। যেমন কাজের মানুষরা যদি দেরি করে আসে, ধরো তোমার চাটা করতে দেরি হয়ে গেল আধ ঘন্টা, তোমার টিফিনটা করতে দেরি হয়ে গেল, এবং তোমাকে যদি বেরোনোর থাকে তাহলে সেই আধ ঘন্টাটা তোমাকে মেকআপ করাটাও খুব মুশকিল। তো সেই আর কি ব্যাপার। যাই হোক, টুকলিকে নাকি সবাই খুব ভালোবাসে, খুব পাঞ্চুয়াল। টুকলি যেখানে কাজে ফাঁকি দেয় না, নিজেই বলেছে আমি কাজে ফাঁকি দিই না, এমনকি খাওয়ার বাসনও পর্যন্ত মাজি না, মেজে নষ্ট করি না সময়, শুধু কাজ শুধু কাজ আর শুধু কাজ। সেইখানটায় কিছু মিনিট লেট হয়েছে বলে মুখ ভার হয়ে গেছে। তার মানেটা কি দাঁড়ালো? তার মানে এটাই দাঁড়ালো, সবাই কিন্তু পাঞ্চুয়াল জিনিসটাকে পছন্দ করে, ডিলেটাকে কিন্তু একেবারেই পছন্দ করে না। সে যতই প্রশংসা করুক আর যতই ভালো কাজ করুক, তাই নয় কি? হ্যাঁ, এবং সেখান থেকে টুকলির কিন্তু এক একদিন যে অফিস টাইম তার থেকে কিন্তু টুকলি লেটেও ফেরে। নিজেই বলে যে এরা এসছিলো ওরা এসছিলো, কিন্তু সেটা বললে তো হবে না, এটা তো একটা ব্যবসার জায়গা। টুকলি যেটা জায়গায় যায় সেটা একটা ব্যবসা কেন্দ্রিক জায়গা। সেখানটায় যদি মানুষ আসে বেরোনোর সময় আপনাদের প্যাকেজিং সম্বন্ধে আমাকে বোঝান, সেই মানুষটা যতক্ষণ স্যাটিসফাইড না হয়ে বাইরে না বেরোচ্ছে ততক্ষণ কিন্তু তোমাকে বুঝিয়ে যেতে হবে, এবং তোমার সেখানটা যতই লেট হোক তোমাকে কিন্তু সেইখানটায় তাকে সুন্দর করে বোঝাতে হবে যে তোমার যতই দেরি হোক তাকে তোমাকে সময় কিন্তু দিতেই হবে ভাই। কি ঠিক বললাম তো দর্শক বন্ধুরা? তো এটাই হচ্ছে ব্যাপার। এইবার হচ্ছে বাড়ি চলে এসছে, এসে আবার সেই লেজার বুক আর ক্যাশ বুক, তারপরে তো বাজার টাজার করে এনেছে। যাই হোক, রাত্রিরে খাবার দাবার, এবং সেইখানটায় ডাকাত, মানে ডাকাতের কথা বলেছে, ডাকাতের কবলে পড়বে। আমি বললাম কী হলো রে বাবা, টুকলিদের ওই জায়গাটা একটু ফাঁকা ফাঁকা জায়গা আছে বাবা, চারিদিকে এত চুরি টুরি হচ্ছে, ফেসবুকে দেখেছে টুকলি আর যদি না নতুন গল্প বানালো তোমাদের সামনে, তাহলে কি বানালো, তাহলে কি বানালো? সেই জায়গা থেকে চুরি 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 থেকে মাথায় চলে আসলো কি ডাকাতি। মাথায় কি চলে আসলো? ডাকাত, সরি ডাকাত ব্যাপারটা চলে আসলো। তোমরা দেখছো নিউজ খুললে এই দোকানে সেনকো থেকে এখান থেকে ওখান থেকে সেই চুরি টুরির গল্প শোনা যাচ্ছে। সেইখান থেকে মাথা খাটিয়ে এটা যে বের করেছে, এর জন্য হ্যাটস অফ, স্যালুট একটা। কারণ এই যে বুদ্ধি খাটিয়ে ও যে মানে এক এক সময় এক একটা জিনিস যে বের করে, এটা কিন্তু মানে প্রশংসারই যোগ্য, তাই নয় কি? তো কি সেখানটায় সেখানটায় টুকলির একজন মাসিমা সে বলছে, তোরা যে যে লাখের কথা বলিস, মানে ভাবতে পারছো ওই লাখ টাকা মুখে বলছে খাতা দেখে, সেটা সে ক্যালকুলেটারে হিসাব করছে, আবার সে বলছে টুকলি লিখছে, মানে যাচ্ছে তাই কাণ্ড। লাখ লাখ টাকা, ওই লাখ লাখ টাকা, এত লাখ এত লাখ করতে করতে মানে কোটির গল্প আছে কিন্তু। সেই ভদ্রমহিলা খুব মানে বুঝতে পেরেছে যে এই যে লক্ষ লক্ষ টাকার গল্প করছে, এ তো চোররা ভাবে এত টাকা হিসাব করছে, সেই সন্ধান শুকে শুকে দেখা গেল, শুকে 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 কোন দিন ধরো টুকলিকেই সেই ডাকাতরা তুললো। সেই বাড়িতে গেল, গিয়ে সেইখানটায় গিয়ে কোনো টাকার হদিশ পেল না। এবার দেখবে গুপ্তধন, আগেকার দিনে কি হতো, গুপ্তধন কোথায় থাকতো? মাটির তলায় থাকতো। মাটির তলা থেকে মাটি ভেদ করে তোমাদের গুপ্তধন খুঁজে বার করতে হতো, তাই নয় কি? এবং সেটা কিভাবে লেখা হতো? লিপির মাধ্যমে, মানে কি বলবো, মানে কোড ল্যাঙ্গুয়েজে যাকে বলা হয়, ঠিক আছে? এইবার সেই ধরো ডাকাত পড়লো, ডাকাত তো সেই বাড়ি থেকে কিছুই পেলো না। দেখা গেল টুকলিকে হ্যাপিডো ড্রাইভার সেজে নিয়ে উঠিয়ে নিয়ে চলে গেল। যেরকম ভাবে রাবণ বধ, মানে রাবণ বধ কেন বলছি, রাবণ সীতাকে হরণ করেছিল, সেরকম যদি টুকলিকে হরণ করে, ভাবতে পারছো কি হবে? ভাবতে পারছো? তারপরে টুকলিকে আটকে রেখে দিল ডাকাতরা। ভাবো ভাবো, কল্পনা করো, ডাকাতরা আটকে রেখে দিল। আটকে রেখে দিয়ে বলল, বলো তুমি যে এই যে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকার কথা বলো, এটা কোথাকার হিসাব, কি ব্যাপার, কি কোথাকার খাতা লেখো তুমি, কি বৃত্তান্ত, কি কোন অফিসের কাজ, কোন বৃত্তান্ত? খাইছে কাজ, খাইছে রে। তখন টুকলি বলছে ডাকাতদের, ছোড় দো হামে, ছোড় দো হামে, মাফ কর দো, আমি খাতা লিখতে যা, আমি কিছুটি জানি না, আমি কিছুটি জানি না। ডাকাত মানতেই চাইছে না, ডাকাত দল মানতেই চাইছে না। সে বলছে তুমিই জানো, তুমি কোটি কোটি লক্ষ লক্ষ টাকার ইয়ে করো, অফিসের নামটা শুধু বলো। ভাবতে পারছো? সেই অফিসে ডাকাত পৌঁছে গেল, কি হবে, কি হবে? সেই কোম্পানিতে পৌঁছে গেল, কি হবে?
কিন্তু I have a one question, একটা ডাকাত আসলে কিন্তু তোলা মুশকিল। হ্যাঁ, একটা ডাকাত হ্যাপিডো ড্রাইভার সেজে যদি আসে, ফলো করতে থাকলো ফলো করতে থাকলো হ্যাপিডো ড্রাইভার সেজে, যে টুকলি হ্যাপিডোতে মাঝে মাঝে বামুন না আসলে যাতায়াত করলো, তখন বললো এই যে আমি হ্যাপিডো ড্রাইভার, সেখানে ধরো নাম্বারিংয়ের ব্যাপার থাকে। টুকলি তখন বলে দিল নাম্বারটা মানে মানে সে বললো নাম্বারটা মানে ম্যাডাম ঠিক আছে, it's okay, number লাগবে না, আপনাকে টাকাও দিতে লাগবে না। সেই লোভে টুকলি উঠলো গাড়িতে যে নাম্বার দিতে হবে না, টাকা দিতে হবে না, বেশ ভালো, আমার গন্তব্য জায়গায় আমি ইউহি ইউহি পৌঁছে যাব। ভাবো ডাকাতে পারলে। আর বামনটা এদিকে নিশ্চিন্তে ঘুমাতে পারছে না, বামনটা চিন্তা করছে আমার টুকলি কোথায় গেল কোথায় গেল। তখন মৌ বনেতে মৌ ফুটেছে, মৌমাছিরা ডাকে, মানে এই আমার নামটাই তো মৌ, বুঝতে পারছো তো, আমার ডাকনাম কিন্তু মৌ। তো যাই হোক, আমার বাবা দিয়েছে, সেটা বড় কথা নয়, সেটা বড় কথা নয়। তখন বামুন ভাবছে যে এই কেন আমি এই যে হিসাব কিতাব লিখতে পাঠিয়েছিলাম, তার জন্য আজকে আমার টুকলিকে ডাকাতের কবলে পড়তে হলো গো, ডাকাতে। তখন ওই মাসিমা বলল, বলেছিলাম না ডাকাত পড়বে, কি পড়লো তো, পড়লো তো। তো এই ছিল ডাকাতের কবলে পড়ার গল্প। কি দর্শক বন্ধুরা, কেমন লাগলো? ভালো লাগলো তো ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্টস করবে এবং ভিডিওটা শেয়ার করে দেবে। চলো টাটা, বাই বাই। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে।